হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। Question number one, Indian University Act কোন ভাইসরয়ের আমলে হয়েছিল? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি লর্ড কার্জন, যিনি আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট বলতে যেটা ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন, যেটি উনিশশো তিন সালে প্রস্তাবিত হয়েছিল এবং উনিশশো চার সালে গৃহীত হয়েছিল। নেক্সট, ভীম সিং যোশী কোন ঘরানার না গায়ক? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, সঠিক উত্তর হবে অপশান বি হিন্দুস্থানি ঘরানা। ঠিক আছে, যেটাকে বলা হচ্ছে ভারতীয় জাতীয় মার্গ সঙ্গীত বা হিন্দুস্থানি ঘরানার উনি একজন প্রবাদ প্রতিম শিল্পী ছিলেন। এমনকি উনাকে অনেক সময় ধ্রুপদী সঙ্গীত খেয়াল গায়ক হিসেবে উনি বেশি পরিচিত। নেক্সট, সম্প্রতি খবরে আসা কালেসার বন্য প্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? অপশান দেখো, রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি হরিয়ানা রাজ্যে অবস্থিত কালেসার বন্য প্রাণী অভয়ারণ্য, যেটা হরিয়ানা রাজ্যে অবস্থিত। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, তামিল ব্যাসদেব কাকে বলা হতো? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, ইনাদের মধ্যে তামিল ব্যাসদেব হিসেবে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি নাম্বি আন্দার নাম্বি। ইনি ছিলেন দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের একাদশ শতকের একজন শৈব পণ্ডিত, যিনি আপ্পার এমনকি সুন্দারার স্তোত্রগুলো উচ্চারণ করতেন এবং উনি তামিল ব্যাসদেব নামেও পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, জাল্লিকাট্টু উৎসবটি কোথায় হয়? জাল্লিকাট্টু এই উৎসবটি কোথায় পালিত হয় বা কোন রাজ্যে? সঠিক উত্তর হবে তামিলনাড়ু রাজ্যে। ঠিক আছে, দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে এই উৎসবটি খুবই প্রচলিত। এটা একটা মানে তামিলনাড়ুর ঐতিহ্যবাহী উৎসব, সেই জন্য মানে তামিলদের মনে এই উৎসবটি খুব জায়গা করে নিয়েছে, এই জাল্লিকাট্টু উৎসব। নেক্সট, কোন ব্যক্তি দু হাজার তেইশে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, দু হাজার তেইশের অর্থনীতিতে সঠিক উত্তর হবে অপশান ডি ক্লাডিয়া গোল্ডিন। উনি দু হাজার তেইশের অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন, সম্প্রতি পেয়েছেন। নেক্সট প্রশ্ন, নেক্সট, মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান সি বীরভূম জেলার। এটা হচ্ছে বীরভূম জেলার একমাত্র পাহাড় মামা ভাগ্নে পাহাড়, যেটা মূলত গ্রানাইট শিলায় গঠিত বা গ্রানাইট শিলার মানে পাহাড় এটা, এই মামা ভাগ্নে পাহাড়টা, যেটা হচ্ছে দুবরাজপুর মানে দুবরাজপুরের কাছে অবস্থিত এই বীরভূমের। ঠিক আছে, মামা ভাগ্নে পাহাড়। নেক্সট প্রশ্ন, প্রতি বছর নোবেল পুরস্কার কত তারিখে প্রদান করা হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, সঠিক উত্তর কি হবে দেখে নেবো। সঠিক উত্তর হবে অপশান ডি, দশ ডিসেম্বর। মানে প্রতি বছর তাহলে ডিসেম্বর মাসের দশ তারিখটায় নোবেল পুরস্কার প্রদান করা হয়। নেক্সট, লোভানি কোন রাজ্যের লোকনৃত্য? লোভানি, লাবণী একই, ঠিক আছে, কোনো জায়গায় লোভানি, কোনো জায়গায় লাবণী। সঠিক উত্তর হবে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের একটি প্রচলিত এটি লোকনৃত্য, এটি মূলত একটা ছন্দ আছে, মানে এই লোভনৃত্যটা একটা মূলত ছন্দের উপর ভিত্তি করে নৃত্য, ঠিক আছে। নেক্সট, অষ্টদিগ্গজ কার রাজসভা অলঙ্কৃত করতেন? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। অষ্টদিগ্গজ বলা হতো যাদেরকে। সঠিক উত্তর কি হবে দেখে নেবো। অপশান ডি, কৃষ্ণদেব, যিনি তুলুভা বংশের একজন শাসক ছিলেন, তুলুভা রাজবংশের কৃষ্ণদেব রায়। মানে আটজন তেলেগু কবিকে উনি মানে ওই রাজ্যের আটটি স্তম্ভ হিসেবে ধরা হতো, সেই জন্য তারা অষ্টদিগ্গজ নামে পরিচিত ছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, হোম রুল আন্দোলনের একজন নেতা কে? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। হোম রুল আন্দোলনের একজন নেতা, হোম রুল আন্দোলনের মূল নেতা কিন্তু বালগঙ্গাধর তিলক, কিন্তু এখানে অপশান হিসেবে উত্তর হবে অ্যানি বেসান্ত, যিনি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেছিলেন। উনাকেও হোম রুল আন্দোলনের নেতা ধরা হয়, কিন্তু মূল নেতা বালগঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে, মানে ইমপিচমেন্ট কথাটা যে ভারতের রাষ্ট্রপতিকে কে করতে পারে বা কার দ্বারা? সঠিক উত্তর হবে অপশান ডি, সংসদ। সংসদ হচ্ছে ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে, ঠিক আছে। নেক্সট নেক্সট প্রশ্ন, ক্যান্সার চিকিৎসার জন্য কোন আইসোটোপ ব্যবহার করা হয়? অপশান দেখো দেওয়া রয়েছে, সঠিক উত্তর দেখে নেবো option D is the right answer, cobalt. ঠিক আছে, ক্যান্সার চিকিৎসার জন্য কোবাল্ট আইসোটোপটি ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে, সঠিক উত্তর হবে কোবাল্ট। আচ্ছা, নেক্সট প্রশ্ন, জেট প্লেন বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? দেখো স্তরগুলোর বায়ুমণ্ডলের নাম দেওয়া রয়েছে, জেট প্লেন কোন স্তরে দেখা যায়? সঠিক উত্তর হবে অপশান ডি, স্ট্র্যাটোস্ফিয়ার। ঠিক আছে, স্ট্র্যাটোস্ফিয়ারে কোনো ঝড় ঝঞ্ঝা না থাকার কারণে স্ট্র্যাটোস্ফিয়ার, যেটি শান্ত মণ্ডল হিসেবে পরিচিত, ওখানেই জেট প্লেন দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কাছের বস্তু দৃষ্টিজনিত ত্রুটির জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? কাছের বস্তুকে দৃষ্টিজনিত ত্রুটির কারণে সঠিক উত্তর কি হবে? অপশান বি, উত্তল লেন্স। মানে কাছের বস্তুকে দেখতে না পাওয়ার জন্য কোন লেন্সের দ্বারা ব্যবহার করলে ওটাকে দেখতে পাওয়া যাবে, সঠিক উত্তর হবে উত্তল লেন্স। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে করে ক্রিয়েটাররা আরও বেশি মোটিভেট।